নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। বাংলায় ঘরে ঘরে অস্ত্র রাখার নিদান অর্জুন সিংয়ের। সনাতনীদের রক্ষার্থে বাংলায় ঘরে ঘরে অস্ত্র রাখার নিদান দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, বাংলাদেশের প্রাক্তন কর্মীরা চার দিনের মধ্যে কলকাতা দখলের হুঙ্কার দিচ্ছে। তার দাবি, কলকাতার রাজপথ ইতিমধ্যেই জেহাদিরা দখল করে নিয়েছে। জেহাদিদের রুখতে সনাতনীদের একজোট হতে হবে। প্রসঙ্গত, রবিবার জগদ্দল বিধানসভা এলাকায় দলের সদস্যতা অভিযান কর্মসূচিতে যোগ দিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ভারতকে হিন্দু রাষ্ট্র তৈরির পাশাপাশি সনাতনীদের একজোট হওয়ার তিনি বার্তা দিলেন। বাংলাদেশ ইউনিট সরকার থেকে শিক্ষা নিয়ে দলের সদস্যপদ গ্রহণ করে তিনি সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ দিলাম। এদিনের কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপি নেতা সঞ্জয় সিং, প্রাক্তন কাউন্সিলর নির্মল দাস ও সুমন প্রসাদ চৌধুরী, বর্ষিয়ান নেতা শ্যামল তলাপাত্র, প্রাক্তন পঞ্চায়েত সদস্যা ভারতী সেনাপতি, স্বপন মণ্ডল, দোলাশীল ও বিপ্লব ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
জগদ্দল বিধানসভা বলে কিছু নয়, আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমাদের সদস্যতা অভিযান চলছে। আমরা কখনো ক্যাম্প করে, কখনো মানুষের কাছে বাড়ি বাড়ি গিয়ে আমরা এই সদস্যতা অভিযান করি। আমরা একটাই কথা বলছি, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবার জন্য, ভারতবর্ষকে হিন্দুদের বাঁচাবার জন্য, সনাতনীদের বাঁচাবার জন্য ভারতীয় জনতা পার্টির সদস্য হন। যে নাহলে যে অবস্থা বাংলাদেশের হিন্দুদের ইউনূস সরকার দেখিয়ে দিল, তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়া যে পশ্চিমবাংলা যে কোনো দিন যে কোনো সময় ইন্টারনাল আর এক্সটার্নাল সব ব্যাপারে জেহাদিরা এগিয়ে আছে। আজকে আপনি দেখেছেন কে এক্স আর্মি বাংলাদেশে তারা কি বলেছে, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। এটা কি আর কি কোনো ব্যাপার নেই। আমি আজকেই টুইট করেছি, যত বাইরে থেকে কেউ আসবে তার থেকে বেশি ভিতরে লোক বসে আছে।
হাওড়ার একটা ঘটনা টুইট করেছেন আপনি, হাওড়া ভিডিও নিয়ে।
জেহাদিরা, জামাতে ইসলামীরা বাংলায় দখল করে বসে আছে। কলকাতাতে রাজপথ দখল হয়ে গেছে, কলকাতাতে পুরো জেহাদিদের হাতে চলে গেছে। কলকাতা দুর্গাপূজা করলে দুর্গা মূর্তি ভেঙে দিচ্ছে, কালী পুজো ভেঙে দিচ্ছে, ছট পুজো করতে দিচ্ছে না, নানা রকম সমস্যা। একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে জেহাদিরা রাস্তায় নামলে পুলিশ পালিয়ে যাচ্ছে। হাবড়াতে দেখেছিলেন পুলিশকে মারছে। দিদিমণি কি বলছেন, যে গায়ে দুধ দেয় তাকে তার লাত্তি সহ্য করতে হয়। সেই জায়গা বাংলাদেশের আর্মি থেকে যত ভয় না তত ওই জামাতে ইসলামীরা জেহাদিরা বাংলায় ঢুকে গেছে, তার থেকে ভয় করতে হবে। আর তার জন্য বাংলা মানুষকে এক জায়গা হতে হবে। কেন যেই টুপিওয়ালা বেরোবে, বাংলা বাঙালি হিন্দুরা কত লড়াই করতে পারবে, এটা একটা বড় ব্যাপার হয়ে যাচ্ছে। তাই জন্যে আমরা আহ্বান করতে আসছি কি আপনারা প্রত্যেকটা বাঙালি হিন্দু মানুষ যারা বাংলাকে, ভারতবর্ষকে রক্ষা করা যায়, হিন্দুত্বকে বাঁচাবার যদি ইচ্ছা হয় তাহলে অস্ত্র রাখুন বাড়িতে, তলোয়ার রাখুন নিজেকে বাঁচাবার জন্যে।
বাংলাদেশ।